আসসালামু আলাইকুম। বর্ষাকাল এখন, তাই চারিসাইডে পানি, সব দিকে পানি, পরিবেশটা খুব ভালোই লাগে। এখন আমি যাচ্ছি আমাদের কুকুটিয়া ইউনিয়নের বাজারে, মানে কুকুটিয়া বাজারে। দেশের পরিবেশটা আসলে খুব ভালো লাগে, দেখার মতো একটি পরিবেশ, সবুজে ঘেরা গ্রাম, এই বাংলার বুক কত সুন্দর। আমরা পিছনের দিকটা দেখাই। এগুলো হচ্ছে পুরোটা ক্ষেত, ধানি ক্ষেত। বর্ষার কাল, বর্ষার মৌসুমের কারণে পানি। চলুন আমরা সামনের দিকে আপনাদের দেখাই। এই হচ্ছে আমরা বাজারে ঢুকতেছি, এই হচ্ছে বাজার। দুপুরের সময় গ্রামের বাজার বন্ধ হয়ে যায়, নামাজের সময় হলে বন্ধ হয়ে যায়। অনেক ডেভেলপ হচ্ছে, সামনে গেলে বুঝতে পারবেন আপনারা যে কত ডেভেলপ হচ্ছে। সব জায়গায় এখন ডেভেলপের ছোঁয়া, সারি সারি মার্কেট হচ্ছে, বিল্ডিং হচ্ছে। ডেভেলপ হলে ভালোই লাগে। আগে তো এখানে নৌকা দিয়ে আসতে হতো, ভাড়া নিত 2 টাকা, দুজন থাকলে ভাড়া নিত 3 টাকা। বর্ষার মৌসুম হলেই নৌকা, আর এই মৌসুমে নৌকায় ঘোরার মজাই আলাদা। অবশ্য আমি ঘুরবো, যদি আমার সাথে থাকেন তাহলে দেখতে পারবেন। এখন কুকুটিয়া ইউনিয়ন অনেকটাই ডেভেলপ হয়ে গিয়েছে। এখানে রাশি রাশি সারি সারি মার্কেট হচ্ছে। মার্কেটের কারণে সব কিছু এখন দেখতে খুব ভালো লাগে। ডেভেলপ হলেই আমাদের জন্য ভালো। সব কিছু আছে, মিষ্টির দোকান, ফার্নিচারের দোকান, নাই বলতে কোনো কিছু।